আমাদের বন্ধু নাহিদ মোহাম্মদ আলী মুষ্টিযোদ্ধা রিংয়ের ভিতরে প্রজাপতির দুরন্ত নাচে সাদা কালো টিভিতে দেখি। আলীকে যত না ভাল লাগে তার চাইতে আমাদের বন্ধু নাহিদকে অনেক অনেক বেশি। লাঠির আগায় চেন লাগিয়ে দুটো কাঠের বেলুনকে সাইকেলের চাকার উপর ঘুরিয়ে ঘুরিয়ে ইয়াহু ইয়াহু করে দিন রাত পা দুটো উঁচিয়ে কসরত করে। নাকের ডগায় সাঁই করে ঘুরিয়ে একদিন বলে, এটা হলো নাসাকু, মানে নানচাকু। আমরা মজিদ লাঠিয়ালের লাঠি ঘুরানো দেখেছি ছোটবেলায়, দেখেছি আশুরা রাতে প্যারেডের মাঠে আগুন মশাল নিয়ে মাতম করতে। আমাদের নাহিদের নানচাক্কু ঘোরানো যেন আরও বেশি চমক, আরও বেশি উত্তেজনা। বলি, আমরাও শিখব, চলো চলো সিজেএসকে পি জিমনেশিয়ামে চলো। সেখানে মায়ানমার বার্মা থেকে এসেছে ওস্তাদ জাহাঙ্গীর, কংফুর ওস্তাদ। আমার অনেক দিনের ইচ্ছে সুরতের ঘুষির বদলা নেব, কিন্তু সে সুযোগ আর হয়ে ওঠে না। আমি একটু বেটে আর ছোট হওয়াতে সুরতের শার্টের কলার ধরতে পারিনি কখনো। তাতে কি, এবার জুডো কুংফু শিখে এমন পিটুনি দেব না সুরতের সারা জীবন মনে থাকবে। আমার চোখের নিচে কালশিটে দাগ, রক্ত জমে জমে সেখানে জলপাই আকৃতি হয়ে আছে। এ ও জিজ্ঞেস করলে বলি ফোড়া উঠেছে, কাউকে জানতে দেই না সুরতের কাণ্ড এটা। পরীক্ষার হলে হাতের মুষ্টিতে রোল করা কাগজের মিনিয়েচার দু আঙ্গুলের ফাঁকে জুয়েল আইচের জাদুর মতো পৃষ্ঠার পর পৃষ্ঠা পরীক্ষার খাতায় দাগাচ্ছিল। তখন এমন চৌকস বুদ্ধিমান নজরুল স্যারও বুঝতে পারেননি সুরতের চৌর্যবৃত্তি। আমি কিভাবে যেন সুরতের কুকীর্তি ধরে ফেলেছিলাম। সুরতকে ডেকে বলেছিলাম, নকল করা কোনো ছাত্রের উচিত নয়। পরদিনও সে যখন আমার কথা কানেই তুলল না, আমি তখন সরাসরি শামসুন্নাহার আপাকে বলি, সারা স্কুল স্তব্ধ। কোথায় আপা আমাকে ক্রিয়েটিভ বাহাবা দেবেন, তা না করে সোজা রুহুল আমিন স্যার। হেড স্যারের বজ্র নিনাদ ঘোষণা, আর পরীক্ষায় অংশ নেওয়া যাবে না সুরত, একই ক্লাসে তোমাকে আগামী বছর পর্যন্ত থাকতে হবে। আমি আমার কৃতকর্মের জন্য অত্যন্ত অনুতপ্ত, লজ্জিত। কিন্তু সুরত আমার সহপাঠী, সে কি সে কথা শোনে? বসিয়ে দিল নায়ক ওয়াসিমের মতো এক ঘা, আর তাতেই সে তৃপ্ত। আর যাবে না সে স্কুলে। তার বড় ভাইয়ের হুন্ডা গ্যারেজ আছে, সে সেখানে কাজ করবে এবং হয়ে যাবে মোটর মেকানিক্স। আয়নার সামনে দাঁড়িয়ে লুকিয়ে চুরিয়ে দেখি সুরতের প্রতিশোধের চিহ্ন। দগদগিয়ে জ্বালা করে মুখের থেকে, হাতে ইয়াহু চিৎকার দেই। নাহিদ বলে, balance balance, control yourself. Nunchaku ঘুরতে ঘুরতে ওস্তাদের হাঁটুতে পড়ে। ওস্তাদ জাহাঙ্গীর বলেন, জুডো কুংফু প্রতিশোধ নয়, এটা প্রতিরোধ, এটা সেলফ কনফিডেন্ট বাড়ানোর জন্য একটা ব্যায়াম। কোনোভাবেই এটাকে নিয়ে মারামারি করা যাবে না।